আটটি বিভাগ, 64টি জেলা, 493টি উপজেলা, 4579টি ইউনিয়ন নিয়ে 1,47,570 বর্গ কিলোমিটারের বাংলাদেশ, যেখানে বাস করে 17.5 কোটি মানুষ। এই বিপুল পরিমাণ জনসংখ্যার কারণে বাংলাদেশে বর্তমানে জনসংখ্যার ঘনত্ব ভয়াবহ পরিস্থিতি ধারণ করেছে। বাংলাদেশে বর্তমানে প্রতি বর্গ কিলোমিটারে 1265 জন মানুষ বাস করে। এই সংখ্যাটি যে আসলে কত বিশাল সেটি যদি আমরা বুঝতে চাই, তাহলে আমরা এটিকে রাশিয়ার সঙ্গে তুলনা করে দেখতে পারি। রাশিয়া পৃথিবীর সবথেকে বড় দেশ। রাশিয়ার আয়তন বাংলাদেশের তুলনায় 115.9 গুণ বড়, অর্থাৎ 115টি বাংলাদেশ একসঙ্গে জোড়া লাগালে তা রাশিয়ার সমান হবে। অপরদিকে রাশিয়ার জনসংখ্যা মাত্র 14 কোটি, যেটা বাংলাদেশের থেকেও কম। আর রাশিয়াতে বর্তমানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 8 জন মানুষ বাস করে, যে সংখ্যাটি বাংলাদেশে 1265 জন, যেটি রাশিয়ার তুলনায় 150 গুণ বেশি। আমরা যদি সংখ্যাটি পৃথিবীর সবথেকে জনবহুল দেশ চীনের সঙ্গে তুলনা করি, তাহলে বর্তমানে চীনের জনসংখ্যা 140 কোটি, আর চীনে প্রতি বর্গ কিলোমিটারে 142 জন মানুষ বাস করে, অর্থাৎ বাংলাদেশের তুলনায় অনেক কম। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 426 জন মানুষ বাস করে। শুধু চীন, রাশিয়া কিংবা ভারত নয়, বাংলাদেশকে আমরা যে দেশের সঙ্গে তুলনা করি না কেন, বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব সবথেকে বেশি থাকবে, কারণ বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা ঘনত্ব পৃথিবীর মধ্যে সবথেকে বেশি। দ্বিতীয় স্থানে থাকা ভারতে প্রতি বর্গ কিলোমিটারে যেখানে 426 জন মানুষ বাস করে, সেখানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1265 জন মানুষ বাস করে। এখন জনসংখ্যা যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে এটা সম্পদ, আর যদি সঠিক পরিকল্পনা না থাকে তাহলে এটা অভিশাপ হয়ে দাঁড়ায়। সবথেকে বড় সমস্যাটি হচ্ছে খাদ্য ঘাটতি। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স GHI এর মতে 2024 সালে 127টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল 84তম। বেশি মানুষের জন্য পর্যাপ্ত খাবার সরবরাহ করা কঠিন হয়ে পড়ে। কৃষি জমি সীমিত হওয়ায় উৎপাদনের চাপ বাড়ে, বেকারত্ব বেড়ে যায়। বর্তমানে বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় 27 লাখেরও বেশি।
সকলের শিক্ষার ব্যবস্থা করাও কঠিন। বর্তমানে বাংলাদেশের শিক্ষার হার 74.66%, তবে সেটি শুধুই পরিসংখ্যানে। উন্নত বিশ্বের শিক্ষার মানের সাথে তুলনা করলে যে এটি কতটুকু মানসম্পন্ন তা নিয়ে প্রশ্ন থেকে যায়। শুধু খাদ্য ঘাটতি, বেকারত্ব বা শিক্ষা নয়, স্বাস্থ্য সমস্যা, আবাসন সমস্যা, যানজট, পরিবেশ দূষণ সকল সমস্যারই মূল কারণ ওভার পপুলেশন। বাংলাদেশের যানজট সমস্যা অনেক ভয়াবহ, বিশেষ করে ঢাকা শহরের যানজট। প্রতিদিন শুধুমাত্র ঢাকা শহরেই 8.2 মিলিয়ন ঘন্টা সময় নষ্ট হয় এই যানজটের কারণে, যার ফলে প্রতি বছর বাংলাদেশের প্রায় $6.5 বিলিয়ন আর্থিক ক্ষতি হচ্ছে। সব মিলিয়ে যদি এখনই ওভার পপুলেশনকে কন্ট্রোল করা না যায়, তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ওভার পপুলেশন কন্ট্রোলের ক্ষেত্রে অনেকে চায়নার ওয়ান চাইল্ড পলিসির কথা বলে, তবে আসলে চায়নার এই ওয়ান চাইল্ড পলিসিটি ছিল পুরোপুরি একটি ফেলিওর প্রসেস। 30 বছর পরে 2015 সালে চায়না নিজেই এই ওয়ান চাইল্ড পলিসি ক্যান্সেল করে দেয়। কারণ চায়না যখনই এই ওয়ান চাইল্ড পলিসি শুরু করে, তখন চায়নার বেশিরভাগ পরিবারই চাইতো যে যেহেতু একটি সন্তানই জন্ম দেওয়া যাবে, সুতরাং তারা ছেলে সন্তান জন্ম দেওয়াকে বেশি প্রেফার করত, যে কারণে সমাজে ব্যাপকভাবে জেন্ডার ডিসব্যালেন্স দেখা যায়। ছেলেদের হার অনেক বেড়ে যায় মেয়েদের তুলনায়, কারণ সকল পরিবারই চাইতো ছেলে সন্তান জন্ম দিতে। এ কারণে তারা ছেলে সন্তান জন্ম দিত আর মেয়ে সন্তানকে গর্ভেই নষ্ট করে ফেলত। আর এই সমস্যার কারণেই 30 বছর পরে এসে 2015 সালে চায়না এই ওয়ান চাইল্ড পলিসি ক্যান্সেল করে দেয়। সেজন্য এটি একটি ফেলিওর প্রসেস হিসেবে ধরা হয়। এই অধিক জনসংখ্যা সমস্যার সমাধান করতে গেলে জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে হবে। এক্ষেত্রে জাপান বা চায়নাকে ফলো করা যেতে পারে। সেই সাথে শিক্ষা, স্বাস্থ্যসেবা, সচেতনতা, কর্মসংস্থান, কঠোর আইন প্রয়োগ করতে পারলে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা যাবে। তবে এই ওভার পপুলেশন সমস্যা নিয়ে বাংলাদেশ সরকার কি কি পদক্ষেপ গ্রহণ করছে আর সেই পদক্ষেপের ফলে সমাজে কি কি ইফেক্ট পড়ছে বা সেটা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে তা নিয়ে প্রশ্ন থাকতে পারে।